যদি কখনো কাউকে কোনো documents file বা নোট পাঠানোর প্রয়োজন হয়, তখন আমরা কি করি? আমরা সেটা ছবি তুলে তারপর সেটা সেন্ড করে থাকি। বাট ছবি তোলার সময় লক্ষ্য করে দেখবেন যে ছবিতে অনেক সময় ছায়া পড়ে বা ফ্ল্যাশ লাইটের আলো পড়ে বা রেজুলেশন নষ্ট হয়ে যায়। বাট আপনি যদি এই documents file বা নোটগুলো হোয়াটসঅ্যাপে স্ক্যান করে সেন্ড করেন, তাহলে কখনোই আপনার ছবির ওপর ফ্ল্যাশ লাইটের আলো পড়বে না, রেজুলেশন নষ্ট হবে না বা ছবিতে ছায়া পড়বে না, বরঞ্চ ছবির কোয়ালিটি আরও প্রিমিয়াম হবে। তো কীভাবে তাহলে হোয়াটসঅ্যাপে স্ক্যান করে এই ডকুমেন্টসগুলো আপনি সেন্ড করবেন, চলুন আমি দেখে দিচ্ছি। ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখুন, অনেক কাজে লাগবে।
ফার্স্টে আপনার হোয়াটসঅ্যাপ ওপেন করবেন, দেন আপনি যাকে documents বা file সেন্ড করবেন তার চ্যাট লিস্টটা ওপেন করবেন। ওপেন করার পরে নিচের দিকে যে ফটো বা ভিডিও পাঠানোর যে অপশন রয়েছে আপনি এখানে ক্লিক করবেন। তারপরে দেখেন লেখা আছে documents, বাম পাশে আপনি এখানে জাস্ট ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে তিন নম্বর অপশানে দেখতে পাবেন স্ক্যান document, আপনি এই অপশানে জাস্ট ক্লিক করবেন। স্ক্যান ডকুমেন্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু স্ক্যানারটা এখন অন হয়ে গেছে। এখন ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এটা যদি অন্ধকার দেখায় তাহলে উপরের দিকে যে ফ্ল্যাশ লাইটের যে একটা অপশন রয়েছে জাস্ট আপনি এটা অন করে রাখবেন, তাহলে যেটা হবে দেখেন এখান থেকে একবার এখন ক্লিয়ার দেখা যাচ্ছে বা বোঝা যাচ্ছে। আর একটা বিষয় রয়েছে নিচের দিকে দেখেন লেখা আছে ম্যানুয়াল এবং অটো ক্যাপচার। ম্যানুয়ালে যদি আপনি সিলেক্ট করে রাখেন তাহলে আপনি নিজে থেকে আপনি সিলেক্ট করে ছবি তুলতে পারবেন। আর নিচের দিকে অটো ক্যাপচার লেখা আছে, এখানে ক্লিক করলে সে কিন্তু নিজে থেকে কিন্তু ছবি তুলে নেবে। যেমন অটো ক্যাপচারে জাস্ট আমি দেখানোর জন্য আমি এখানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন জাস্ট যেটার আপনি ছবি তুলবেন আপনার ক্যামেরাটা ধরে রাখবেন, অটোমেটিক্যালি কিন্তু ছবি উঠে যাবে। ছবি উঠে যাওয়ার পরে এটা যদি উল্টামুখী হয়ে যায় তাহলে এখান থেকে ক্রপ অ্যান্ড রোটেট লেখা আছে, আপনি অপশানে ক্লিক করবেন, তারপরে রোটেট করে নেবেন। রোটেটে ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনার মতো করে আপনি সাইজ মতো করে আপনি এখান থেকে ক্রপ করতে পারবেন বা সাজিয়ে নিতে পারবেন। তারপরে আপনি অ্যাপ্লাই ক্লিক করবেন। অ্যাপ্লাই ক্লিক করার পরে আবারও নেক্সট লেখা থাকবে, আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এবার আপনি ফাইনালি সেন্ড করতে পারবেন। যেখানে আমি এখান থেকে সেন্ডে ক্লিক করলাম, সেন্ডে ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা কিন্তু এখন সেন্ড হয়ে যাচ্ছে। সেইভাবে খুব সহজে আপনি হোয়াটসঅ্যাপ স্ক্যানারের মাধ্যমে আপনার documents বা file আপনি PDF আকারে আপনি সেন্ড করতে পারবেন। রেজুলেশন কখনো নষ্ট হবে না বা কখনো ঝাপসা হবে না বা কোনো ফ্ল্যাশ লাইটের আলো কিন্তু পড়বে না। ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট, টাইমলাইন শেয়ার করে রাখুন, অনেক কাজে লাগবে। ধন্যবাদ।